তো এই হলো আমাদের একটা ভাই, ভাইয়ের ঘর, নতুন বাড়ি করছে। আর এখানে গরুর শেড হবে, এটা একটা চাচাতো ভাইয়ের। তো দেখার জন্য আসছি। সে আবার লাউ গাছ লাগাইছে, তো চিন্তা করছে এখান থেকে একটা লাউ নিব। এখন লাউ তো আছে কিন্তু ছোট ছোট, হ্যাঁ, এই একটা আছে পোক্ত হইছে, কচি, এই একটা আছে, হ্যাঁ, এই একটা আছে, দুইটা। এখন এই দুইটার ভিতরে এগুলো হয়তো 30 টাকা করে দাম হইবে। তো চিন্তা করছি তাহলে এইটা নেই না, এটা নিয়ে যাবো না। এটাই তাহলে নেবো। তো সুন্দর হয়েছে বাড়িটা, চারপাশে সুন্দর গাছ লাগাই দিছে। আর এখানে পুকুর ছিল ওদের, ওরা বালি ফেলাইয়া পুকুরটা বইটা ফেলাইছে, বইটা চারপাশে গাছ লাগাই দিছে, মাঝখানে ওই যে ঘর একটা। শাকির ভাই, আচ্ছা শাকির ভাই তালা মারা ঘর, মনে হয় ঘরে নাই। তো এখন লাউটা আর কি নিয়ে যাবো তাইলে সিরা, ঠিক আছে, সুন্দর আছে। তো গ্রামের এই সরু পথগুলো আসলে দেখতে ভালোই লাগে। এই জমিটা আমাদের, গাছ লাগাই দিছে এখানে, কারণ চারপাশ সবাই রেন্ডি গাছ লাগাইছে, তো এই জন্য আমরা রেন্ডি গাছ লাগাই দিছি। বাদাম গাছ, হ্যাঁ কেমন, এই যে আলু গাছ লাগাই দিচ্ছে, হ্যাঁ মিষ্টি আলু গাছ লাগাই দিচ্ছে। এই যে মানে এই যে প্রত্যেকটা গোড়ায় গোড়ায় আলু হয় না, 3-4 মানে হাতে 2 কেজি হয়
হ্যাঁ, 3-4 হয়।
একসাথে একসাথে।
আলু বুঝছে, ফলন বুঝছে।
ও মানে ভালো ফলন হইলে 1 কেজি 1.5 কেজি এরকম হয়।
ওই না হইলে তো নাই, একটার মধ্যে হয় না।
হ্যাঁ, আমি এইখান দিয়ে মানে কোলার ভিতরে রাস্তা তো এগুলো আর কি আপনার হচ্ছে যাওয়া লাগে এইভাবেই, কারণ যাওয়ার কোলার ভিতরে তো যাওয়ার কোনো রাস্তা নাই। কোলা বলতে আমাদের বরিশালের ভাষা যেটা কোলা, অন্য অন্য জায়গায় সেটাকে বিলও বলে।
ঠিক আছে। তো এই হচ্ছে রাস্তা। এই যে আমাদের রেন্ডি গাছের কথা বলছিলাম যে এই বাটটা আমাদের, হ্যাঁ রেন্ডি গাছ লাগাই দিছি। রেন্ডি গাছ লাগাইলে হয় কি, কোনো জায়গায় আবার ফসল হয় না, এখন কিছু করার নেই, বাধ্যতামূলক লাগাইতে হয়েছে, কারণ পাশে যে বাট তারা রেন্ডি গাছ লাগাইছে, ওই পাশে যে বাট তারাও রেন্ডি গাছ লাগাইছে। এখন আমরা মাঝখানে পড়ছি, এখন এখান থেকে কোনো ফসল হইবে না, যার জন্য বাধ্যতামূলক লাগাইতে হইছে। যাস না, যাস না, যাস না, দাঁড়া। খোরদ ভাই, কি হইবে এটা? কি হইবে? ফার্ম করবে?
হুজুরেরটা কইতে হইব আর শ্বশুর হুজুরটা কই
মাহফিল আজকে তো শেষ না? না কাল শেষ হয়েছে?
দুপুরে মোনাজাত শেষ হয়ে
আর নাই?
সামনে তো গেছে।
আজ শেষ হ্যাঁ?
হ্যাঁ,
আজ কি বার?
আজ কি বে?
ফার্মটাও সুন্দর হয়েছে অনেক। তো এটা হলো আমাদের রোড, এই যে ধান ক্ষেত, এই ধানগুলো পাকছে, এগুলো মনে হয় কালকে বা পরশু দাওয়ামো আমরা। আর রোডের সাইডে কাটা হয়েছে, রোড বাড়াবে, 12 ফুট আছে, 18 ফুট করবে, এই জন্য রোডের সাইড বেকু দিয়ে কাটছে। তো এই হলো আমাদের গ্রাম। হ্যাঁ, তো একদম নিরিবিলি আমাদের গ্রামটা। ওই যে আকাশটা কত সুন্দর লাগতেছে আজকে, আবহাওয়াটা অনেক ভালো, শীতের শুরু, তো ধান কাটার মৌসুম, এখন ধান কাটতেছে। এইখানটায় ওরা আবার মাছ ধরে খালে, যখন জোয়ার তো ওদিকে যায়, যখন ভাটা আসে কোলার ভিতর সব মাছগুলো যায়, যখন ভাটা আসে পানিগুলো যখন এদিকে নামে যায় তখন এখানে জাল পাতে, এখানে বসে রাতে প্রচুর মাছ পায়, প্রচুর চিংড়ি মাছ, বাইলা মাছ, বড় বড় মাছ সব ওঠে। তো আমরা এখন আমাদের ধান কাটতেছে এইখানে, এই নাড়াপালার এখান দিয়ে নামি। এই যে পুরো মাঠ সবুজ, না এখন সবুজ নাই, এখন হচ্ছে আপনার গোল্ডেন কালার হয়ে গেছে, স্বর্ণালী কালার, কারণ ধানের রং আসছে, এই জন্য ভালোই লাগতেছে না। তো এখান দিয়ে যাইতে হবে, আমি এখান দিয়ে যাই। এখানে পানি ছিল, যখন ধান লাগাইছে তখন প্রচুর পানি ছিল, এখন তো শুকনা সিজন। কালকে রাতে একটু বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, বৃষ্টিতেই শীত নামাই দিছে।
এই যে বৃষ্টিতে হালকা একটু ভিজাও গেছে মাটি, আর এখান দিয়ে পানি যায়, যাওয়া আসা করে তো মাঝে মাঝে, এই যে ছোট খালের মতন, যার জন্য একটু ভিজা এখান থেকে। তারপর ট্রাক চলে এখান দিয়া। এই যে হলো ধান, হ্যাঁ এই পাশ, এই ধানটা এখন পর্যন্ত পোক্ত হয় নাই, কিন্তু ওইদিকে রং আসছে ওইদিকে। হ্যাঁ, আল্লাহর রহমতে দেখেন যে কি পরিমাণ ধান আল্লাহ এইবার দিছে। আল্লাহ আসলে একটা রহমত। দেশের যে অবস্থা, চালের যে দাম, প্রত্যেকটা ছড়া দেখেন ধানের, এই যে দেখছেন ছড়া, প্রত্যেকটা ছড়া অনেক ভালো ধান দিছে আল্লাহ এবার, মাশাআল্লাহ। এই যে দেখেন ওইখানে ধানগুলো ছিল সবুজ, আর এগুলো গোল্ডেন কালার আসছে, কারণ এগুলো রোদে, আর ওইখানে ছাওয়া তো, ছাওয়ার জন্য আর কি এই অবস্থা। আর এই ধানটা কিন্তু একটু চেকন, মানে ছোট।
কেমনে কি কেমন?
হ্যাঁ,
এই যে কিন্তু ওই যে ধান ই হয় না, বুঝলে? ওই যে ধান ই হয় না, কিন্তু এই যে গেছে তোমার ই করিয়া, এই যে পানি জল তো, আর ওটা ওই যে ট্যাক আবার দিলেন দিলেন।
গ্রামের দৃশ্য আসলে শীতের দিনে দেখতে ভালোই লাগে।